Welcome friends, প্রত্যেকের স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থেকে বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আপনারা জানেন যে নয়া প্রাথমিক নিয়োগ, প্রাথমিক শিক্ষক নিয়োগ, যেটা 13,421টি শূন্য পদের জন্য প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা বিজ্ঞপ্তি বের করেছে, সেটার আবেদন কবে শুরু হবে? যদিও আনন্দবাজার পোর্টালের ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে চলতি সপ্তাহে অর্থাৎ অক্টোবরের দ্বিতীয় সপ্তাহে আবেদন শুরু হবে বলে এমনটাই খবর ছড়িয়েছিল, কিন্তু আজকে পর্ষদ সূত্রে এক রকম খবর পাওয়া গেছে এবং সেখানে যেটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে নভেম্বরের ফার্স্ট উইকে নাকি আবেদনপত্র গ্রহণ করা হবে। তার আগে একটি ডিটেল নোটিফিকেশান জারি হবে এবং সেখানে ভ্যাকান্সি প্রজেকশান থাকবে, সেখানে গেজেট থাকবে, সংশোধিত গেজেট থাকবে এবং 23টা কি 20টা জেলা যে ডিপিএসসিগুলো আছে, 20টা ডিপিএসসি সম্ভবত, সেই 20টা ডিপিএসসিতে কিন্তু ভ্যাকান্সি তারা রিলিজ করবে যে কোথায় কোন জেলায় কতটা ভ্যাকান্সি আছে, তার ভিত্তিতেই কিন্তু প্রেফারেন্স হিসেবে বিভিন্ন জেলায় প্রার্থীরা তারা প্রেফারেন্স দিতে পারবেন। একটি প্রেফারেন্স অপশান থাকবে যে কোন জেলায় তিনি চাকরিটা নেবেন। তো আবেদন শুরুর আগে এই ধরনের ডিটেল নোটিফিকেশান বেরোবে এবং আবেদন যেটা পর্ষদ সূত্রে খবর পাওয়া যাচ্ছে এমনটাই যে নভেম্বর মাসে প্রথম সপ্তাহে কিন্তু শুরু হবে। আমরা দাঁড়িয়ে আছি আর সেকেন্ড উইক অফ অক্টোবরে দাঁড়িয়েছি, তো এটা আরও বেশ কিছুদিন, আরও 2 সপ্তাহ পর হয়তো আবেদন শুরু হতে পারে বলে এমনটাই খবর পর্ষদ সূত্রে। এখন বিষয়টা হচ্ছে বিড়ম্বনায় পড়েছেন অনেকে যে 19 21, 20 22, 21 23, 22 24 সমস্ত D.EL.ED course যারা সম্পন্ন করেছেন তারা মার্কশিট কিছুজন পেয়েছেন, অনেকে হয়তো সেটাও পাননি। তো তাদের ক্ষেত্রে একটা বিড়ম্বনা যে যদি কোনো সার্টিফিকেট কেউ কোনো একটা শিক্ষকতা পরীক্ষার জন্য যদি কোথাও সাবমিট করেন, যদি কোনো মার্কশিট দেন তো তার পাশাপাশি তার সার্টিফিকেটও দিতে হয়। তো সেখান থেকে আপনারা জানেন যে এই যে টোটাল রিক্রুটমেন্টটা হবে, মানে ধরুন নিয়োগ প্রক্রিয়া হবে, এখানে কিন্তু অনেকেই ভাবছেন শুধুমাত্র ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট হবে, সেটা নয়। এর সাথে আরও দুটো সেগমেন্ট আছে, আরও দুটো এপিসোড এখানে আছে। সেটা হচ্ছে ভেরিফিকেশান, যেটাতে মাথা খাবে কিছু জনের, আর স্ক্রুটিনি আছে, অর্থাৎ সেখানে স্ক্রুটিনি কিন্তু করবে প্রতিটা জিনিসের। তো ভেরিফিকেশান, স্ক্রুটিনি, ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট হচ্ছে এখানে চারটে জিনিসের পরীক্ষা কিন্তু এবার হবে এবং বরাদ্দ নাম্বার 10 ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্টের জন্য। কিন্তু তার আগে বিড়ম্বনায় পড়তে হয়, ফ্যাসাদে পড়তে হয় যেটা নিয়ে, সেটা হচ্ছে কাগজপত্র খুঁটিনাটি নিয়ে। খুব মানে যতগুলো বোর্ড আছে সবথেকে কঠিন বোর্ড হচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং সেখানে ডকুমেন্টেশন কিন্তু বেশ ভাইটাল আকারেই দেখা হয়, কারণ এত অভিযোগ এদের নামে, এরা আর সে রিস্ক নিতে চান না। তো সার্টিফিকেট যেহেতু প্রাথমিক শিক্ষা পর্ষদ তারাই টেট কন্ডাক্ট করায়, তারাই D.EL.ED সব মানে ডিগ্রি করায়, তো তাদের একটা কী বলবো একটা বাধ্যবাধকতা রয়েছে যে তাদেরকে, তাদেরই অ্যাসপিরেন্ট, তাদেরই ছেলেমেয়ে যারা আছে, তাদের আন্ডারে যে কলেজগুলো আছে তাদেরকে সঠিক সময়ে একটা সার্টিফিকেট প্রদান করা। তো সার্টিফিকেট নিয়ে অনেকে বিড়ম্বনায় পড়েছিলেন, তো সেখান থেকে একটা নির্যাস একটা খবর আমাদের কাছে এসেছে। সেটা হচ্ছে তার আগের প্রিভিয়াস ঘটনা আপনারা জানেন যে সমাবর্তনের জন্য চাঁদা তোলা হয়েছিল বা চাঁদা তোলা হয়নি, পয়সা তোলা হয়নি, তো নর্মালি অনেকে ফর্ম ফিল আপ করে একটা কনভোকেশনের একটা কিছুটা করার চিন্তা ভাবনা নিয়েছিল। মাঝে মধ্যে যে হয় না জেগে ওঠে, সে জেগে ওঠে বাবা মতো এদের মনে হয়েছিল সৎভাবে করবে, কিন্তু আর সৎভাবে করতে পারলেন না গৌতম পাল মহাশয়। তো যাই হোক, সেটা এখন যেটা তড়িঘড়ি করে যেটা করতে চলেছে সেটা হচ্ছে নভেম্বর মাসের প্রথম সপ্তাহে বা নভেম্বর মাসের মধ্যে কোনো একটা দিনের মধ্যে 19, 21, 20, 22, 21, 23 এবং 22, 24 সেশনের হয়তোবা সার্টিফিকেট কলেজগুলোতে পৌঁছাতে চলেছে। খবরের মানে সূত্রের খবর এমনটাই। 19, 21, 20, 22, 21, 23, 22, 24-এর সার্টিফিকেট এটা কিন্তু কলেজেই আপনারা পাবেন। সেটা প্রভিশনাল হতে পারে, সেটা মেবি প্রভিশনাল, বা যদি তারা মানে তড়িঘড়ি করে করে হয়তো প্রভিশনাল দিতে পারে, আদারওয়াইজ যেটা দিতে পারে সেটা হচ্ছে অ্যাকচুয়াল সার্টিফিকেট, সেটাও তারা দিতে পারে। যদিও কনফার্মেশন করার জন্য তারা কিন্তু অলরেডি একটা পোর্টাল খুলে আবেদনপত্র গ্রহণ করেছিল, তো সেটার কার্যকারিতা এরা হয়তো মানে এদের সংখ্যাটা কম না, খুব কম লোক নিয়ে কাজ করে একটা স্ট্যাটুটরি সংস্থা, তো তাদের অনেকটা বড় কিছু নেই, তাদের শাখা প্রশাখা অনেক আছে কিন্তু কাণ্ডে শক্তি নেই, ঠিক আছে, ধরে শক্তি নেই। আর তো যাই হোক, খবর এমনটাই যে এটা নিয়ে চিন্তারও যদি কিছু ছিল না, যদিও আগে যে সার্টিফিকেট বাধ্যতামূলক করা হলো, সার্টিফিকেট তারা হয়তো চেয়ে বসবে ওখানে, নিজেরাই দেয়নি, নিজেরাই সার্টিফিকেট চাইবে। তারপরেও একটা হাস্যকর ব্যাপার যে যাই হোক, তো সেই হাস্যকর ব্যাপার থেকে আজকের যে টাটকা খবরটা এসেছে যে 19, 21, 20, 22, 21, 23, 22, 24 সেশনে যারা আছেন, যে সমস্ত প্রার্থীরা যারা এই বছর পরীক্ষায় 22-এ টেট পাস হোক, 23-এ টেট পাস হোক বা what ever 1400 TET pass হোক, তারা কিন্তু কলেজ থেকেই সম্ভবত পাবেন। তো কলেজে খোঁজ রাখুন এই মাসের শেষে বা নভেম্বরের শুরুতে যে কবে নাগাদ সার্টিফিকেট আসছে। এর জন্য বারবার ছোটাছুটি কিছু করার দরকার নেই, এটা নিয়ে কিছু করতেও পারবেন না। তো মাথা ঠান্ডা রাখুন, এখন কাজ হচ্ছে পড়াশোনায় মনোনিবেশ করুন, পড়াশোনাটা করুন, ডেমনস্ট্রেশনটা দিন, প্রতিনিয়ত প্র্যাকটিস করুন, এগুলো কাজ, এগুলো আপন খেয়ালে গঙ্গা যেমন আপন খেয়ালে গঙ্গা প্রবাহিত হয়, এগুলো আপন খেয়ালে প্রবাহিত হবে। আর যেহেতু এরাই টেট অর্গানাইজ করে, এরাই রিক্রুটমেন্ট ড্রাইভ চালায়, এরাই D.EL.ED করায়, তো এদের ফান্ডা এদের মাথার উপর এরা ঠিক করবে যে এরা দেবে কি দেবে না। যদি না দেয় ওখানে গিয়ে বলে দেবেন দেবে না, দিচ্ছে না। তো এটার জন্য মাথা খারাপ করা কোনো টেনশনের কিছু নেই বস, শুধুই এটা করতে হবে, সেটা হচ্ছে মাথা ঠান্ডা করে প্রিপারেশনটুকু নিতে হবে। কারণ এই যে 10 নাম্বার যেটা রয়েছে, ইন্টারভিউ 5 এবং অ্যাপটিটিউড টেস্ট 5 বা ডেমনস্ট্রেশনে 5, এখানে কিন্তু গোটা খেলাটা এখানেই খেলে যাচ্ছে। যাদের 8, 8.5, 9, 9.5, 10 যারা পাবেন তাদের চাকরি সিকিউর, র্যাঙ্ক হবে, ডিস্ট্রিক্টে কাউন্সিলিং করবেন, বাড়ির পাশে স্কুল পাবেন। আর যাদের কিন্তু র্যাঙ্ক দূরে হয়ে যাবে বা 5% প্যানেল বা স্টেট ওয়াইজ প্যানেলে যারা চলে যাবেন, তাদের কিন্তু হয়তো বা কোনো একটা টাইমে গিয়ে নিয়োগ হবে, কিন্তু ওই যে হালকা টেনশান কাজ করবে, অনেক দিনের স্যালারি মিস হয়ে যাবে। তো সেই জায়গা থেকে প্রত্যেককেই বলবো চিন্তা ছাড়ুন, আবেদন করুন খুঁটিয়ে। আবেদনের টোটাল অ্যাপ্লিকেশন ফর্ম কী করে ফিল আপ করবেন আমরা জানাবো আপনাদেরকে, গুছিয়ে বোঝাবো প্রেফারেন্স কী আছে। এর আগে আমরা ভিডিও দিয়েছি earmark, non earmark, vacancy projection কী করে রিলেট করবেন। তো এগুলোতে আমরা আছি এর জন্য, এগুলো দেখার জন্য, এগুলো আমরা দেখে দেবো, বলে দেবো, ইজি হয়ে যাবে। আপাতত কাজ আপনাদের পড়াশোনাটা করুন। আর তারপরেও যদি আরও আমাদের থেকে কিছু অ্যাসিস্ট্যান্স দরকার হয়, সেটা হচ্ছে কোনো রকম কোনো অ্যাসিস্ট্যান্স, যদি গাইডেন্সও আপনাদের মনে হয় যে এখানে একটু গাইডেন্স নেওয়া যেতে পারে, কারণ প্রিভিয়াস ইয়ারে কিন্তু আমাদের প্রচুর সংখ্যক ছেলেমেয়ে তারা কিন্তু স্কুলে পৌঁছে গেছে। ছোট্ট একটা ইনস্টিটিউশন আমাদের আছে সাকসেস স্কুল অফ বেঙ্গল বলে, তো সেখানে কিন্তু গোটা রাজ্যের ছেলেমেয়েরা আছে, বিভিন্ন জেলার, মানে গোটা রাজ্যের বিভিন্ন জেলার ছেলেমেয়েগুলো আমাদের সাথে কানেক্ট হয়েছে। তো সেক্ষেত্রে Banalata, Labanya part 1 part 2 আমরা তাদেরকে বিভিন্ন জেলায় আমরা পৌঁছে দিয়েছি দ্রুততার সাথে, যুদ্ধকালীন দ্রুততার সাথে। তো এখনও যদি কেউ, আমাদের স্টক মাঝখানে একবার শেষ হয়ে গেছিলো, তো তারপর আমরা কিছু কপিও বানিয়েছি, কারণ আমাদের প্রচুর সংখ্যক হয় না, খুব কম সংখ্যকই আমরা এগুলোকে করেছি। প্রথমত এগুলো আমাদের যারা নিজস্ব কোচিংয়ের যারা ছিল, মানে যে সমস্ত অ্যাসপিরেন্ট ছিল তাদের জন্যই করা। পরবর্তী ক্ষেত্রে কয়েকটা কপি এক্সট্রা করা হয়েছে, যাতে করে কিছু অ্যাসপিরেন্ট যারা আরও বেশি এটার কী বলবো, এটার সুবিধাটা পান। কারণ এতটা গুছিয়ে করা হয়েছে, 100-র উপর ডেমো আমরা স্ক্রিপ্ট রেডি করে দিয়েছি। 100টা ডেমোর মধ্যে কী কী কাউন্টার কোশ্চেন ডেমো থেকে হতে পারে তার প্রশ্নোত্তর আমরা সাজিয়ে দিয়েছি, বোর্ড ওয়ার্ক কী হবে সেটা সাজিয়ে দিয়েছি। আর বনলতা নিতে কোনো কথা হবে না, সব আছে এর মধ্যে, শুধু একটু পড়তে হবে, নিজেকে একটু ঝালিয়ে নিতে হবে। আর এর পাশাপাশি যদি একটু গাইডেন্স পেয়ে যান তো অনেক, মানে ওভারঅল মোটামুটি এই নিয়োগের ক্ষেত্রে কিন্তু বেরিয়ে যাবেন, কারণ এরপরে কিন্তু সুপার টেট সহ একাধিক বিষয় হতে চলেছে। তো সিরিয়াসলি নিন, যারা সিরিয়াস ক্যান্ডিডেট তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আর যে প্রিভিয়াস যে নাম্বারটা দিলাম 9775755850, এই নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপ করুন, ফোন করুন, জানান আমাদেরকে। আর তার পাশাপাশি দেখুন এইভাবে আমাদের স্টাডি মেটেরিয়ালগুলো গোটা পশ্চিমবঙ্গের সমস্ত প্রান্তে, আমরা শিলিগুড়িতে পোস্ট করেছি, আমরা কোচবিহারে দিয়েছি, আমরা আলিপুরদুয়ারে দিয়েছি, আমরা জলপাইগুড়িতে পাঠিয়েছি, আমরা উত্তর দিনাজপুরে দিয়েছি, আমরা দক্ষিণ দিনাজপুরে দিয়েছি, আমরা মুর্শিদাবাদে দিয়েছি, আমরা মালদায় দিয়েছি, আমরা এদিকে বীরভূমে গেছে আমাদের মেটেরিয়াল, আমাদের পশ্চিম মেদিনীপুরে গেছে, ঝাড়গ্রামে গেছে, পূর্ব মেদিনীপুরে গেছে, এদিকে আপনার নদিয়াতে গেছে, দুই 24 পরগনাতে আছেই, কারণ সেন্টার আমাদের অফলাইন সেন্টার 24 পরগনা, উত্তর 24 পরগনা, হাবড়াতে রয়েছে। আমরা সাউথ 24 পরগনাতে পাঠিয়েছি, আমরা কলকাতায় দিয়েছি, আমরা হাওড়ায় দিয়েছি, আমরা হুগলিতে দিয়েছি, আমরা পূর্ব মেদিনীপুরে দিয়েছি। টোটাল সব জেলায় আমাদের মেটেরিয়াল গেছে। এইটা 7 ডেজ অনলি, মানে যেদিন বুক করবেন তার থেকে 7 থেকে 10 দিনের মধ্যে আপনার বাড়িতে পৌঁছে যাবে, তার ব্যবস্থা। চিন্তা শুধু আমাদের, আপনি শুধু পড়াশোনাটা করুন। পড়াশোনা এই দেখুন বনলতা আমরা প্রত্যেক আমাদের অফলাইন সেন্টার প্রত্যেকে পেয়ে গেছে, তাদের ডেমো রেডি করা হয়ে গেছে।
তো একদম সুন্দরভাবে গুছিয়ে গোটা বিষয়টাকে করা হয়েছে, না মাইক্রো টিচিং না ম্যাক্রো টিচিং, আমরা সময়ের সাথে তাল মিলিয়ে আমরা আমাদের মতন একটা নতুন পন্থা অবলম্বন করে কিন্তু আমরা গোটা বিষয়টাকে করেছি, এবং যেটা ভীষণভাবে ছেলেমেয়েরা অ্যাপ্রিসিয়েট করছে। যাদের কাছে মেটেরিয়াল পৌঁছে গেছে তারা তো ফিডব্যাক দিচ্ছে, তাদের যথেষ্ট ভালো লেগেছে। এবং এইটা আমি বলবো ট্র্যাডিশনটাকে ভেঙে দিয়েছি, যে ট্র্যাডিশনালভাবে যেভাবে একটা, যেটা পার্থ স্যারও মানে এসে বলছিলেন কোনো একটা নিউজ চ্যানেলে, দূরদর্শনে সম্ভবত বলছিলেন, সেম ব্যাপার আমরাও কিন্তু টোটাল জিনিসটাকে হাটকে সরে এসে আমাদের মতন করে তৈরি করেছি, শুধুমাত্র চাকরি পাওয়ার রাস্তা। মানে ওই যে যারা ইন্টারভিউ থাকবে তাদেরকে ইমপ্রেস করার জন্য কিন্তু আমরা টেকনিক্যালি অনেকগুলোর দিক থেকে আমরা এটাকে মানে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে করেছি, টাইমটাকে মেজারমেন্ট করে করেছি, প্রতিটা সেকেন্ড মাইক্রো সেকেন্ডে আমরা এখানে তুল্যমূল্য আলোচনা করে আমরা গোটা বিষয়টাকে সাজিয়েছি। একবার মেটেরিয়ালগুলো যারা হাতে পাচ্ছে তারা বুঝতে পারছে ব্যাপারটা কী, একদম নতুনত্ব, একদম মানে সেরা জিনিস আমরা এবার করে দিয়েছি। তো যাই হোক, পেতে গেলে সরাসরি 9775755850 এই নাম্বারে কল করুন, হোয়াটসঅ্যাপ করুন, কিছু একটা করুন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।